বিশ্বাস খুবই ছোট একটা শব্দ, পড়তে গেলে এক সেকেন্ড সময় লাগে আর প্রমাণ করতেই সারা জীবন লেগে যায়। কেউ তোমাকে ছাড়া খুশি থাকলে তাকে খুশি থাকতে দাও, তার বেশি পেছনে পড়ে থেকে নিজের সেলফ রেসপেক্টকে হারিয়ে ফেলো না। কাউকে বিশ্বাস করার আগে একবার নয় 10 বার ভাবুন। জীবনে যত বড় হবে ততই বুঝতে পারবে প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ আপন হয় না। নিজেকে কখনো কারো কাছে ভেঙে চুরে প্রকাশ করতে নেই, এতে অবহেলা বাড়ে দ্বিগুণ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কিছু অবহেলিত ভাষাই যথেষ্ট। সবার আপন চেহারা আমি চিনে গেছি। আমি চুপ করে আছি ঠিকই, তাই বলে আমি অন্ধ নই। কিছু না বললেও যে বুঝে নেয় সেই তো সত্যিকারের ভালোবাসার মানুষ। মানুষ প্রথম প্রথম যে ভালোবাসা দেখায়, শেষে তার থেকে দ্বিগুণ অবহেলা দেখায়। যাকে নিজের ভাবা যায় তার উপরেই রাগ করা যায়। মেয়েরা সবসময় সত্যি কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে সেই মিথ্যাবাদীকেই। যেখানে যার যতটুকু মূল্য দরকার সেখানে তাকে ততটুকুই দেওয়া উচিত। যদি আমি কিছু ভুল করে থাকি সেটা আমাকে না বলে অন্যদেরকে বলে কি হবে? কারণ ভুলটা তো আমাকেই শোধরাতে হবে। যার নেশা ও পেশা মিলে যায় তার চেয়ে সৌভাগ্যবান আর কে হতে পারে? যাদের হৃদয়ে বড় তাদের ব্যথায় অনেক বেশি সহ্য করতে হয়। ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। সেরার সেরা খোঁজ করো, নদী পেলে সাগর খুঁজুন। পাথরে আঘাত করলে কাচ ভেঙে যায়, এমন কাজ খুঁজে বের করো যারা আঘাতেই পাথর ভেঙে যাবে। শেষ পর্যন্ত আপনার সাথে শুধুমাত্র আপনিই দাঁড়িয়ে থাকবেন, আর কেউ থাকবে না। বুদ্ধিমান মানুষেরা কখনো টেনশন করে না, তারা কোনো কিছুতেই বেশি সিরিয়াসভাবে নেয়ই না।
ভালো থাকতে গেলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকা শিখতে হয়। কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে আপনি পৃথিবীতে আসেননি। জীবনে সর্বদা ইতিবাচক থাকার আর ইতিবাচক দৃষ্টিতে সব কিছুকে দেখার চেষ্টা করুন, দেখবেন অনেক ভালো আছেন ও অনেক সুস্থ আছেন। আমাকে আমার সফলতার দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। বেশি পাত্তা দিলে বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে, ঠিক তেমনই কিছু মানুষেরও অহংকার বেড়ে যায়। সব লোকের ওপর ততটাই বিশ্বাস রাখা উচিত যতটা আমরা ওষুধের ওপর রাখি। হয়তো একটু তেতো হবে, কিন্তু আপনার জন্য উপকারী হবে। জিভের কোনো শক্ত হাড় নেই, তবুও অনেকের হৃদয় ভাঙতে পারে। তাই কাউকে কিছু বলার পূর্বে একটু ভাবুন। যেমনভাবে একটা মোমবাতি আগুন ছাড়া নিজে জ্বলতে পারে না, ঠিক সেই রকমই একটা মানুষ আধ্যাত্মিক জীবন ছাড়া বাঁচতে পারে না। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।